আসসালামু আলাইকুম, ডিপ্লোমা ক্লাসরুমে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা ইংলিশ সাবজেক্টের ইনফরমাল লেটার লেখার খুব ইজি একটা টেকনিক তোমাদের সাথে শেয়ার করব। এই টেকনিকটা যদি তোমরা মনে রাখো তাহলে পরীক্ষার সময় যদি তোমাদের লেটার মনে নাও পড়ে বা ধরো যে তোমার কমন না পড়লো, তো তখন কিন্তু তোমরা চাইলে এই টেকনিক ইউজ করে কিন্তু তোমরা সমস্ত ধরনের ইনফরমাল লেটার লিখতে পারবা। তাহলে আজকে আমরা একটা ইনফরমাল লেটারের জাস্ট একটা ফরম্যাট দেবো, এই ফরম্যাটটা দিয়ে তুমি কিন্তু সব ধরনের ইনফরমাল লেটার লিখতে পারবা, ঠিক আছে? তো প্রথমে আসি যে ইনফরমাল লেটারটা আসলে কি। ইনফরমাল লেটার মানে হচ্ছে ব্যক্তিগত যে চিঠিপত্র, এইগুলো হচ্ছে ইনফরমাল লেটার। এটা হইতে পারে আহ বাবার কাছে হইতে পারে, মায়ের কাছে হইতে পারে, বা কোনো বন্ধুর কাছে হইতে পারে। তো এইরকম যে চিঠিপত্রগুলো আছে এইগুলাকে মূলত বলা হয় হচ্ছে ইনফরমাল লেটার। তো এই ইনফরমাল লেটারের আমরা একটা ফরম্যাট লিখে দেব। এই ফরম্যাটটা ফলো করলেই কিন্তু তুমি ওই ফরম্যাটটা ইউজ করে সকল ধরনের ইনফরমাল লেটারের অ্যান্সার করতে পারবা। তো চলো আমরা শুরু করি। তো ইনফরমাল লেটার লেখার একটা নিয়ম আছে। তো নিয়মটা হচ্ছে আমাদেরকে শুরুতে তারিখ দিতে হবে। তাহলে একদম খাতার এই দিকে কর্নারে আমরা এখানে কি দেব, আমরা এখানে দেব হচ্ছে তারিখ। সো আমরা এখানে তারিখটা দেব। তারপর যেটা দিতে হবে সেটা হচ্ছে প্লেস। তাহলে প্লেস বলতে বোঝায় যে এই যে লেটারটা লেখা হচ্ছে এই লেটারটা কোন জায়গা থেকে দেওয়া হচ্ছে বা কোন জায়গা থেকে তুমি পাঠাচ্ছ সেই প্লেসটা এখানে দিতে হবে, মানে তোমার নিজের প্লেসটা এখানে দিতে হবে। তারপরে এর নিচে এখানে দিতে হবে যে ডিআর, তাহলে ডিআর, তারপর এখানে তুমি চাইলে ফাদার দিতে পারো, ডিয়ার ফাদার বা ডিয়ার মাদার, বা যার কাছে পাঠাচ্ছ আর কি সেটা এখানে দিতে হবে। তো দেওয়ার পর এখানে কি দিতে হবে, এখানে একটা কমা দিতে হবে। তো এখানে কমা দিলাম, এটা হচ্ছে শুরুর ফরম্যাট। তারপর এখানে আমি ফরম্যাটটা লিখে দেবো যেটা সকল ক্ষেত্রে তোমরা ব্যবহার করবা। তো এখানে শুরুতে লিখে দিবা যে at first at first you take my love and affection. তাহলে শুরু লাইনে আমরা লিখবো যে at first you take my love and affection. তারপর হচ্ছে I hope I hope you are all well, you are all well by the grace of Almighty Allah. তাহলে I hope you are all well by the grace of Almighty Allah. তারপর আমরা এখানে লিখবো যে in your in your in your letter you wanted you wanted to know you wanted to know about about তো তারপর এখানে আমাদেরকে সাবজেক্টটা দিতে হবে। এখানে কি দিতে হবে? সাবজেক্টটা দিতে হবে, অর্থাৎ যে সম্পর্কে আমরা লেটারটা লিখতেছি বা যে বিষয়টা সম্পর্কে আমরা লেটারটা লিখতেছি সেই বিষয়টা আমাদেরকে এখানে দিতে হবে। অর্থাৎ you wanted to know about, তারপর ওই সাবজেক্টটা দেবো, প্রশ্নের মধ্যে যে সাবজেক্টটা দেওয়া থাকবে বা যে সম্পর্কে আমরা এই লেটারটা লিখতেছি সেটা দেবো, ঠিক আছে। তারপর এখানে এখানে থাকবে হচ্ছে বডি। তো এই বডি বলতে আমি বোঝাচ্ছি যে এখানে তুমি ওই যে সাবজেক্টটা আছে ওই সাবজেক্টটা সম্পর্কিত দুই লাইন পারো বা তিন লাইন পারো, তুমি যতটুকু পারো ততটুকু লিখে দিবা, ঠিক আছে। তো এটা লিখে দেওয়ার পর তারপর তুমি নিচে এখানে লিখবা যে no more today, no more today. তারপর এখানে দাও যে I am well, I am well. তারপর এখানে কি দিতে পারো দেখো যে no more today, I am well. তারপর এখানে লিখে দিবা যে bless bless for me to Allah, bless for me to Allah. তারপর লিখে দিবা যে I hope I hope you will you will write to me soon. তো এইভাবে লেখবা। লেখার পর এখানে কিন্তু তোমার মূল লেখাটা শেষ। এরপর নিচে দিবা যে your sincerely, your sincerely দেওয়ার পর এখানে নাম দিতে হবে, এখানে নিজের নাম দিতে হবে। তাহলে এখানে নিজের নাম দিয়ে দিবা। তাহলে এই হচ্ছে এইটা ফরম্যাট। প্রথম যে পার্টটা, এই প্রথম পার্টে আমাদের এই অংশগুলা থাকে। প্রথমে আমাদের ডেট দিতে হবে, তারপর প্লেস দিতে হবে, তারপর ডিআর যার কাছে দিচ্ছি সেটা দিতে হবে। তারপর আমরা এই পুরো অংশটা আমরা সকল ক্ষেত্রে লিখবো, মানে যে ধরনের ইনফর্মাল লেটার আসুক না কেন সব ক্ষেত্রে আমরা এই লাইনগুলা লিখবো। At first you take my love and affection, I hope you are all well by the grace of Almighty Allah. তারপর হচ্ছে in your letter you wanted to know about, তারপর এখানে দিতে হবে সাবজেক্টটা, মানে আমাদের প্রশ্নে যে সাবজেক্টটা বলবে সেটা দিতে হবে। তারপর হচ্ছে বডি, মানে এই জায়গাটুকুতে আমরা এই সাবজেক্ট সম্পর্কে দুই লাইন বা তিন লাইন এইটুকু আমরা লিখবো, মানে নিজের ভাষায় একটু লেখার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা ফুল মার্ক পাবো। যদি আমরা জাস্ট এই জায়গায় দুই থেকে তিন লাইন এই সাবজেক্ট সম্পর্কে লিখতে পারি তাহলে ফুল মার্কই আমরা পাবো। আর যদি কেউ সেটাও লিখতে না পারো, জাস্ট এই ফরম্যাটটা হুবহু তুলে দিবা, তাহলেও কিন্তু অর্ধেকের মতো মার্ক পাবা, ঠিক আছে।
আচ্ছা, তারপর দেখো no more today, I am well, bless for me to Allah, I hope you will write to me soon, এই পর্যন্ত দেবো। তারপর দেবো your sincerely, তারপর এখানে নামটা দেবো, মানে নিজের নামটা দেবো। এই পর্যন্ত এটা হচ্ছে প্রথম ফরম্যাট। এরপর আমাদেরকে খামটা দিতে হবে। তাহলে আমরা কি করব, লেটারের যে খামটা থাকে সেই খামটা আমরা দেব এবং সেটা এর নিচে আমরা দেব। তাহলে আমি নিচে দেওয়ার জন্য এইটুকু আমরা আমি মুছে দিতেছি। আর এই যে লেখাটা, এই লেখাটার পিডিএফ আমি যে কমেন্ট সেকশন আছে বা ডেসক্রিপশন বক্স আছে সেখানে আমি এর যে পিডিএফ ফাইলটা আছে পিডিএফ ফাইলটা দিয়ে দেবো, তোমরা এই পিডিএফ ফাইলটা ডাউনলোড করে নিও, ঠিক আছে? তাহলে এখানে দেখো যে এরপর আমাকে কি দিতে হবে, একটা টেবিল দিতে হবে। তো টেবিলটা থাকে হচ্ছে এরকম, এখানে দুইটা পার্ট থাকে, এইদিকে হচ্ছে স্টাম্প বা যেটাকে আমরা বলি হচ্ছে ডাক টিকিট। তারপর এখানে দিতে হবে ফর্ম, মানে যেখান থেকে পাঠানো হচ্ছে সেটার ফর্ম হচ্ছে এইদিকে, আর যার কাছে পাঠানো হচ্ছে সেটা হচ্ছে ওইদিকে, অর্থাৎ একটা হচ্ছে প্রেরক আর একটা হচ্ছে প্রাপক। তাহলে যে পাঠাচ্ছে এখানে তার নাম, তারপর হচ্ছে ঠিকানা, এইগুলা দেব। আর যার কাছে পাঠানো হচ্ছে এখানে তার নাম এবং তার হচ্ছে ঠিকানা। তো এইগুলা দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। এই ফরম্যাটটা যদি তোমরা ফলো করো তাহলে তোমাদের ইনফর্মাল লেটার কমন থাকুক বা না থাকুক, এই ফরম্যাটটা অনুযায়ী তোমরা লিখে দেবা, তাহলেই কিন্তু ইনশাআল্লাহ ফুল মার্ক পেয়ে যাবা। সো আজকের ভিডিওতে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো টপিকের শর্ট টেকনিক নিয়ে।